নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো তোমাদের সামনে নিয়ে চলে এসেছি আরও আরেকটা ভিডিও। তো এখন এই যে কড়ার মধ্যে দেখতে পাচ্ছ, এখানে কিন্তু 5-6 রকম তরকারি সব কিছু মিক্সড আছে। আর তার মধ্যে দেখো দাদার ছেলে এসছে, এসে আমাকে গাড়ি দেখাতে, মানে দাদা বলতে তোমরা বুঝতে পারছো ভাসুরের ছেলে। তো কি বলছে সেটাই শোনো।
আর সব গোল গোল চলবে না,
আচ্ছা দেখি, বাহ তো ভালো গাড়ি তো। হ্যাঁ রে,
একটা ছাড়া।
ওরে বাবা, তোর গাড়ি তো বিশাল শক্তি হয়েছে রে।
না দেখেন থাকলে চালা
কবে কিনলি?
কিনলাম না রে মামা পাঠিয়েছে।
মামা পাঠিয়েছে?
খালি যা, খালি দেখা।
চালা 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 চালা, গাড়ি থেমে গেছে।
গাড়ি কোন দিকে যাচ্ছে? হ্যাঁ
শুধু গোল গোল গাড়ির মাথা ঘুরে যাবে তো,
শুধু ঘরে
গাড়ির মাথা ঘুরে যাবে।
খুব বাবা
হুম,
রাস্তায় সব উঠে যাবে, আবার বেড়ে গেছে, আর যাবে না। চলো গাড়ির শক্তি নেই, তারা শাঁকে তাই পা ধরতে হয়ে গেছে।
সেই শাকে জড়িয়ে গেছে।
ধাক্কা গেছে আর বাতলটা একটা গোল হয়ে গেছে, গোল হয়ে গেছে।
বোতল গোল হয়ে গেছে। আজকে এতে আছে শিম, বাঁধাকপি, মূলো, আলু, টমেটো আর পুঁই শাকের বিটুলি দিয়ে
পোলট্রি ছাগল, পোলট্রির মাংস খেয়েছিলাম বাড়িতে
আজকে রান্না। কখন?
কালকে।
কালকে পোলট্রির মাংস খেয়েছিস? তাই
সোজা হচ্ছে।
তা আমার তো ডাকবি তো, আমি যেতাম একটু খেতে। তা তুই সবসময় খাওয়ার পরে এসে বলিস যে হচ্ছে পোলট্রি মাংস খেয়েছি, মাংস খাওয়ার আগে বলা যায় না।
ধাক্কা খেয়েছে, এটা গেছে।
হ্যাঁ। আচ্ছা গুবলু, আমি যখন গেছিলাম কলে, এই তখন গন্ধ পাচ্ছিলাম, মাংসের সেন্ট পাচ্ছিলাম, তখন কি মাংসটা হচ্ছিল?
হ্যাঁ
হ্যাঁ, আমি কলে গেছিলাম, তখন দেখি বেশ ভালোই সেন্ট বেরোচ্ছে মাংসের।
শোন দেখ, ওই দিকে গাড়ি যাচ্ছে,
হুম, সকালে পড়াশোনা করেছিস?
পাখার মধ্যে কিন্তু ঢুকে গেলে সমস্যা খুব। কোথায় কোথায়? এবার নিয়ে যা।
কোন জায়গায় একটু দাঁড়া।
গুবলু, পড়াশোনা করেছিস সকালে? স্কুলে ভর্তি হয়েছিস?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো ম্যাম কি বলেছে? ম্যাম কি বলেছে? কিছু বলেছে ম্যাম? না,
হ্যাঁ, গাড়ি করে গর্তের ঢুকার চেষ্টা করছে।
ও গর্তের মধ্যে ঢুকাস না, ইঁদুর আছে, খেয়ে নেবে কিন্তু তোর গাড়ি।
বড় গর্ত করছে।
ওই ইঁদুরে মাটি তুলেছে দেখ, ওপাশে উল্কি মাটি তুলেছে, ইঁদুরে মাটি তুলেছে ওপাশে। এখন
হেলিকপ্টারের আওয়াজ করছে পাখি, হেলিকপ্টারের পাখি আওয়াজ করছে।
ওই টমেটোগুলো, হ্যাঁ, তো এখন দেখতে পাচ্ছ আমি কড়াইতে দিয়ে দিয়েছি তেল, তাতে শুকনো লঙ্কা ফোড়ন, এগুলো সমস্ত কিছু দিয়ে দিয়েছি। নিয়ে পালং শাক একটু মানে কড়াই দিয়ে একটু সাঁতাল দিয়ে আর ডাল পালন করেছি। তো দেখো লাস্টে চলে আসলাম খাওয়া দাওয়ায়। তো এখানে কি কি আছে, ফুলকপি, আলু, মাছ আর বড়া দিয়ে রান্না হয়েছে, আর ডাল পালন আছে, আর যে ওই পাঁচ মিশালি একটা ঘন্ট, 5-6 রকম মিশালি, মানে একটু চচ্চড়ি মতো যাই হোক। তো দেখো এখন আমি থালাগুলো ধুয়ে রাখছি, ওরা এখন কখন খেতে আসবে, তো তার জন্য আগে থালাগুলো ধুয়ে রাখি তারপরে। তো কিছুক্ষণ পরে ওরা মানে ওদের ডেকেছি, তো ভাতগুলো ওরকম থালায় থালায় দিয়ে আর রেখে দিই, কারণ গরম গরম ভাত আবার খেতে পারবে না, তো সেই কারণে। তো বাবা চলে এসছে এদিকে খেতে, আর যে হচ্ছে ঘর ছাইছিল সেও চলে এসছে। তো দেখো সবার জন্য ভাত মোটামুটি বেড়ে রেখেছি, আর এদিকে দুজন খেতে বসছে, আর আমি এই যে দেখো ওদের দাওয়া থাওয়া করছি। তো আগে যখন মানে ঘরের ছাউনির কাজ করতো তখন ফ্যানে ভাত খেত। ফ্যানে ভাত বলতে তোমরা বুঝতে পারছো, একটু ভাতটা একটু জল জল মতো আর নরম পায়েসের মতো, কিন্তু চিনি দেওয়া নয়। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়ার পরে চলে এসেছি এখানে, মানে যেহেতু ঘরের কাজ হচ্ছে, আর এরা দুজন দেখো গল্প করছে, খুব জোর খেলা করছে। তো দেখো এইভাবে যখন উঁচুতে উঠে যায় তখন কিন্তু মানে মই দিয়ে উঠে আর খড়টা দিতে হয়, না হলে কিন্তু নিচ থেকে মানে আগের ভিডিও দেখেছি ওরকম টান মেরে দিতে হতো।
আর এই যে এখানে একটা জিনিস আছে, তোমাদের একটু দেখাই, তারপরে বলছি। এই উড়ে চলে গেল। আর এই যে দুটো কুচি কুচি বাচ্চা, আর মা উড়ে চলে গেছে। ও মনে করেছে ওকে ধরে খেয়ে ফেলবো হয়তো, কিন্তু আদৌ না, ও ভয়ে চলে গেছে। তো এই দেখো, এই যে খড়গুলো পড়েছে উপর থেকে, মানে ছাওয়ার পরে ঝেড়ে ঝেড়ে ছাড়ছিল তো খড় পড়েছে, অনেক খড় ছিল, এগুলো সরিয়ে সব রেখে দিয়েছি মানে অন্য জায়গায়, যেখান থেকে সার তুলছিলাম সেই গর্তে। আর এইভাবে এখন খড়গুলো সব সরিয়ে নিচ্ছি, নিলে জায়গাটাও একেবারে পরিষ্কার হয়ে যাবে, আর কিছু মানে থাকবে না। পরে পরে না কাজ করতে কেমন একটা লাগবে, ভালো লাগবে না। তো সেই কারণে একেবারে সদ্য সদ্য এই কাজগুলো করে নিলে আর অতটা কিছু মনে হবে না, যেহেতু খড় আবার কখন চাইবে তখন দেবে, সেই কারণে হচ্ছে খড়গুলো তুলে নেওয়া। তো তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, এইভাবেই কিন্তু ঘরে। এবার যে এইখানে একটা জিনিস দেখো, লক্ষ্য করো, এই দেখো এরকম ধাক মানে থাক থাক মতো করে কিন্তু খড়গুলো সরিয়ে নিচ্ছে। তো আমি সেইভাবে মানে লক্ষ্য করেছি আগে, কিন্তু অতটা মানে অতটা গভীরভাবে দেখিনি, কিন্তু এখন তোমরা দেখো, তোমাদেরও ভাল লাগবে দেখতে। এই যে এইভাবে সব কিছু সরিয়ে তারপরে কিন্তু ওইখানে মানে কি খুঁচি বলে একে, খুঁচি দেওয়া। আর আগের বছর খুলে ছাওয়া ছিল। তো বন্ধুরা, আমার যে এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক, শেয়ার, কমেন্ট, একটু সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক থেকে দেখলে ফলো করো। আর তোমরা সবসময় আমার পাশে থেকো এইভাবে। আর যদি কিছু ভুল বলে থাকি তো একটু ক্ষমা করে দিও বন্ধু মনে করে। তো এই দেখো এখন এইগুলো সরিয়ে সরিয়ে মানে জায়গাটা বের করে নিচ্ছে, কিভাবে মানে ছাওয়াটা হবে। এবার দেখো, তোমাদের তো এমনি আমি শুধু দেখিয়েছি কিভাবে মানে কি করছে, এতটা ভালো করে দেখাইনি আগের ভিডিওতে। তো তোমরা দেখলে অবশ্যই বুঝতে পারবে যে কিভাবে খড়টা মানে ঝাড়ছে, ঝেড়ে আর মানে কাজটা করছে আর কি। এই যে দেখো খড়টা খুললো, ঝেড়ে নিল, যে মানে পাতলা পাতলা যে খড়গুলো ছিল সেগুলো কিন্তু ফেলে দিয়ে মাথায় যে দেখেছো কেমন গুলটি মতো মানে একদম এ করে সুচালো মতো করে নিল, নিয়ে আর পাশাপাশি সাজিয়ে দিচ্ছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমার এই পর্যন্ত, আবার দেখা হবে পরের কোনো ভিডিওয়। তো ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।